Hello guys, welcome back to my channel. আমি আই গেছি গাইস তেজপুর থেকে আরেকটা নতুন ব্লগ লইয়া। তো আজকে আমরা আইলাম তেজপুরের এক ঐতিহাসিক পাহাড় যেটার নাম হলো অগ্নিগড়, সেইখানে আমরা আমরা আইছি। তো এই পাহাড়টার লগে মানে অনেক ইতিহাস জড়িত আছে, কারণ এটা মহাভারতের সময়ের এক ইতিহাস জড়িত আছে এই পাহাড়ে। তো ঠিক আছে, এই অগ্নিগড় পাহাড়টা দেখানোর লাগে আমি আইছি ভিডিওর মাধ্যমে। তো আজকে এই অগ্নিগড় থেকে আরেকটা নতুন ব্লগ লইয়া আমি আইলাম। তো ব্লগটার মজা নেই। এখানে কিছু রুল রেগুলেশন আছে, এটা আপনারা পড়িলেই বা। আর এখানে সামনে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কাটতে পারবা, ঠিক আছে। তো আর এইটা হলো অগ্নিগড়ের যেটা এন্ট্রি গেট, ঢোকার রাস্তা যেটা, এটা। এখন এখানে নিচে যে অগ্নিগড় পাহাড়ের নিচে এখানে অনেক ইয়ে ইসের দোকান আছে, জিনিসের দোকান আছে, দেখতে পারবা। এখানে অনেক পুতুল টুতুল, এই এই যে স্টেশনারি জিনিস, চুড়িমালা, এই সেই অনেক আছে, মেয়েরার জিনিস আর বাচ্চারা অনেক জিনিস আছে এখানে, দেখতে পারবা আপনারা। হ্যাঁ, ये तो हाय बोलो, ये लगा लो एक। कहाँ से हो आप? हाँ ठीक है। তো গাইস এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আপনারা আইলে এই সিঁড়ি দিয়ে উঠতে লাগবো। বেশি উঁচা না, একটু উঁচা আছে, বেশি উঁচা উঁচা না। খুব ভালো জায়গা, খুব সুন্দর, একদম একটা প্রাকৃতিক পরিবেশ এখানে। এখানে প্রাকৃতিক পরিবেশ যেটা, এটা দেখার মতো। তো বন্ধুরা দেখুন কি সুন্দর জায়গা একটা, এটাতে আপনারা নিয়ে আইছি, এটাতে এটাই আমার ভাগ্য যে আপনারাও দেখাইলাম এই সুন্দর জায়গা যেটা। কি গো টায়ার্ড? হ্যাঁ চলো বাবু। গাইস এখান থেকে ব্রহ্মপুত্র নদের যেটা ভয়ঙ্কর দৃশ্য, এটা অনুভব করুন গাইস, কি প্রকাণ্ড নদী। উফ গাইস আমি এখন উঠলাম এই অগ্নিগড় পাহাড়ের উপরে, পুরা টায়ার্ড হয়ে গেছে উঠতে উঠতে। বহুত উঁচা, বহুত উঁচা না, মোটামুটি একটা উঁচা, তাও একটু টায়ার্ড টায়ার্ড লাগতেছে উঠিয়ে। এখন উপরের দৃশ্যগুলো আমি আপনাদের দেখাই।
অগ্নিগড় হল আসামের তেজপুরে অবস্থিত একটি পাহাড়। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এটি দুর্গের স্থান যা বানাসুর তার কন্যা উষাকে বিচ্ছিন্ন রাখার জন্য তৈরি করেছিলেন। অগ্নিগড় নামটির অর্থ হল যে অগ্নি অর্থাৎ আগুন এবং গড় অর্থাৎ দুর্গ বা প্রাচীর। মধ্যে আছে এটা, যেটা আমরা অশোক স্তম্ভ, সেটার একটা স্ট্যাচু এখানে আছে। ইতিহাসের পাতায় লেখা আছে যে এই দুর্গটি সর্বদা আগুনে ঘেরা ছিল, যাতে কেউ অনুমতি ছাড়া এর বাইরে যেতে বা ভিতরে আসতে না পারে। উষা স্বপ্নে অনিরুদ্ধের প্রেমে পড়েন, যদিও তিনি জানেন না যে অনিরুদ্ধ কৃষ্ণের নাতি। তার সখী চিত্রলেখা উষার বর্ণনা থেকে তার প্রতিকৃতি এঁকে শনাক্ত করেন। তেজপুরের চিত্রলেখা উদ্যান, যা কোল পার্ক নামে পরিচিত, তেজপুরের সবচেয়ে বড় উদ্যান চিত্রলেখার নামে নামকরণ করা হয়েছে। চিত্রলেখা কেবল একজন শিল্পী ছিলেন না, রহস্যময় ক্ষমতার অধিকারী ছিলেন। এক রাতে সে পালিয়ে যায় এবং অনিরুদ্ধকে ঘুমন্ত অবস্থায় তার বাড়িতে নিয়ে আসে শক্তি ব্যবহার করে। অনিরুদ্ধ যখন চোখ খুলে উষাকে দেখেন, তখনই তিনি প্রেমে পড়ে যান। তারপর বানাসুর এই কথা জেনে রেগে যান এবং তাকে সাপ দিয়ে বেঁধে বন্দি করেন। কৃষ্ণ তাদের বিবাহে রাজি হয়েছিলেন এবং বানাসুরের সম্মতি চেয়েছিলেন, কিন্তু বানাসুর শিবের মহান ভক্ত ছিলেন এবং বরস্বরূপ তিনি তাকে এবং তার পুরো পরিবারকে তার শহর তেজপুর দ্বার পাহারা দিতে বলেছিলেন। তিনি কৃষ্ণের ক্রোধে ভীত ছিলেন না। হরি অর্থাৎ কৃষ্ণ এবং তার অনুসারী এবং হর অর্থাৎ শিব এবং তার অনুসারীর মধ্যে যুদ্ধ শুরু হয় এবং রক্তের নদী প্রবাহিত হয় এবং শহরটি নামকরণ তেজপুর এক রক্তের শহর হয়ে ওঠে। উভয় পক্ষই প্রায় নিশ্চিহ্ন হয়ে যায় এবং শিব এবং কৃষ্ণের মধ্যে চূড়ান্ত যুদ্ধ হয়। অবশেষে ব্রহ্মা তাদের উভয়কে তাদের মধ্যে
যুদ্ধ বন্ধ করার অনুরোধ করেন। একটি আলোচনার পর কৃষ্ণ শিবকে দেখান যে বানাসুর তার নাতিকে বন্দী করে ভুল কাজ করেছে, এমনকি তাকে এবং তার পরিবারকে তার দ্বাররক্ষী হতে বলে শিবকে অসম্মান করেছে। শিব রাজি হন এবং বানাসুরকে আনা হয়। তার জীবনের ভয়ে তিনি তৎক্ষণাৎ বিবাহে রাজি হন। অগ্নিগড় পাহাড়ের পাথরের ভাস্কর্যগুলো প্রেম এবং মহান যুদ্ধের এই গল্পটি চিত্রিত করে।
তারপরে আপনারা দেখাইতেছি, এইটা হলো উষা চিত্রলেখা স্ট্যাচু, যেটা কবে বানানো হয়েছে দেখানো হয়েছে ওইখানে, নাইনটিন নাইনটি ওয়ান, দুই তারিখ চার মাস নাইনটিন নাইনটি ওয়ানে এটা এই স্ট্যাচুটা গঠন করা হয়েছে। এই যে চিত্রলেখা স্ট্যাচু।
বর্তমান অগ্নিগড় হল ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি পাহাড়, যা তেজপুরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। পাহাড়ের চূড়ায় ওঠার জন্য একটি বৃত্তাকার সিঁড়ি রয়েছে, যেখানে বর্তমানে কৃষ্ণের পৌত্র অনিরুদ্ধকে উষা কর্তৃক অপহরণ এবং তাদের মুক্ত করার জন্য কৃষ্ণের পরবর্তী যুদ্ধের চিত্রিত ভাস্কর্য রয়েছে। একটি উঁচু ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে সমগ্র তেজপুর শহর দেখা যায়।
এখন এই উপরের যে এই ভিউ পয়েন্টটাতে উঠবো, এই ভিউ পয়েন্টে উঠিয়া আমি উপরে থেকে আপনি আপনার পুরা ভিউটা দেখাই দিব। এই যে তেজপুরের পুরা দৃশ্যটা এই উপরের থেকে দেখা যায়, তেজপুর শহরের পুরা ভিউ এই উপর থেকে দেখা যায়। আমি উপরে একটু উঠতে আছি এখন, আপনারা দেখবা তেজপুরের পুরা ভিউটা। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট এখানে উপরে ভিউ পয়েন্টে আপনারা নিয়ে যাইতেছি এখন।
বন্ধুরা, আমি উঠে গেলাম তেজপুরের অগ্নিগড়ের যে প্রসিদ্ধ ভিউ পয়েন্টের উপর। এই যে দেখতে পারে, এইটা হলো অগ্নিগড়ের ভিউ পয়েন্ট, যেখানে উঠলে আপনারা তেজপুরের চতুর্দিকের দৃশ্যটা আপনারা দেখতে পারবা, একদম স্পষ্টভাবে দেখতে পারবা এখান থেকে। দেখুন বন্ধুরা, পুরা তেজপুর শহরটা পুরো এখান থেকে দেখা যায়। বন্ধুরা, কি সুন্দর লাগে, ছোট ছোট বিল্ডিংগুলো দেখা যাইতেছে, মানে দেখতে আর কি কি একটা ভালো লাগে বন্ধুরা, দেখুন আপনারা। আর এই যে পাশের যে ব্রহ্মপুত্র নদের দৃশ্যটা, ব্রহ্মপুত্র নদের দৃশ্যটা তো আরো মনমুগ্ধকর দৃশ্য। এই যে দেখুন জলটা কি মানে একটু নীল টাইপের লাগে না, বোঝা যায় সাগরের জল নাকি, মানে এরকম লাগে আর কি দেখতে। এখন তো মানে ব্রহ্মপুত্র নদটা একটু দেখতে ছোট লাগে, যে সময় বর্ষার সময় এলে আপনারা পুরো মানে ভয়ানক রূপটা দেখলে একদম ভয় পাই যাবে আর কি, এরকম রূপ। আর এই যে দেখো দেখুন নিচের দৃশ্যটা আমি এখন বর্তমানে দেখাইলাম অগ্নিগড়ের যে নিচের দৃশ্যটা।
আর এখানের যে সানসেট, এই সানসেটটা দেখলে আপনারা মানে মন ভরে যাইব। মানে আজকে তো সময় একটু কম আছে, নাহলে এটাও দেখাই দিলাম না আপনারা।
তো এখন গাইস আমরা একটু নিচে যাইতেছি, নিচেও খুব সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, সেটা সেটা দেখাইমু আমি। আজকে প্রচুর ছাত্ররাও এখানে আইছে ঘোরার লাগিয়া, সেটার লাগে মানে ভিড় একটু বেশি।
এই যে দেখুন বন্ধুরা ব্যাঙের ছাতা, চলুন ওইখান থেকে ঘুরিয়ে আয়, চলুন। এই যে দেখুন ব্যাঙ মহারাজ বইছে, কি সুন্দর লাগে দেখুন বন্ধুরা। এই যে ব্যাঙের ছাতাগুলো দেখুন কি বড় বড় বিশাল বিশাল এক একটা ব্যাঙের ছাতা, ছোট বড় সব আছে এখানে। ইস, জায়গাটা মানে একটা মানে কি কইমু বন্ধুরা, মানে ভাষা নাই মানে কোয়ার, মানে এই এরকম সুন্দর আর কি। বর্তমানে আমি দেখতে পারলাম এখানে কি সুন্দর একটা শিবের মূর্তি। এই দেখুন বন্ধুরা, শিবের মাথার থেকে মানে গঙ্গা গঙ্গা মা বইতেছে। দেখুন বন্ধুরা, এই যে আমি একটু সামনে থেকে দেখানোর আপনারা চেষ্টা করবো। এই যে এই যে বন্ধুরা কি সুন্দর লাগে না। আর এই যে পাশে বান রাজা, এই যে বানাসুর, বানাসুর শিবের মানে শিবের ধ্যান কররা আর কি এখানে। এই যে দেখুন বন্ধুরা এই দৃশ্যটা, এই যে বানাসুর, বানাসুর শিবের ধ্যান কররা, এই যে কি সুন্দর দৃশ্য না বন্ধুরা।
গাইস এখন আমরা অগ্নিগড় পাহাড় থেকে নামে যাইলাম, নিচে যাইলাম। আর ভিডিওটাও আর বেশি লম্বা করতাম না। আমারে কমেন্ট করিয়া জানাইবা আজকের এই যে অগ্নিগড় পাহাড়ের ভিডিওটা আপনারা কীরকম লাগলো। আজকে যদি ভিডিওটা আপনার ভালো লাগিয়া থাকে আমারে কমেন্ট করিয়া নিশ্চয় জানাইবা। তো ভিডিওটা বেশি লম্বা না করে এখানে শেষ করবো। আর একটা লাইক করে দিবা ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে। তো আর একটা নতুন ভিডিও লইয়া আপনার লগে দেখা হইব, ততক্ষণ বাই বাই, জয় হিন্দ।